এবার জানাবো খবরে বিস্তারিত। আপনাদের সাথে আছি আমি প্রিয়া কুণ্ডু। মাইলস্টোন দুর্ঘটনায় এখনও জাতীয় বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন ৩৬ জন। তাদের মধ্যে ৪ জনের অবস্থা সংকটাপন্ন আর ৯ জন গুরুতর। এ নিয়ে আরও জানাতে সরাসরি যুক্ত হচ্ছেন সহকর্মী রাকিব হোসেন। রাকিব, সেখানে যারা ভর্তি আছেন তাদের কি অবস্থা এবং ৪ জনের অবস্থা যে সংকটাপন্ন তাদের বিষয়ে চিকিৎসক কি বলছেন জানাবেন।
বিষয়টা জানাতে চাই যে এই হাসপাতালে ৩৬ জন ভর্তি রয়েছেন, তার মধ্যে ৪ জনের অবস্থা কিন্তু আশঙ্কাজনক, ৯ জন সিভিয়ার রয়েছেন, বাকি যে কয়জন রয়েছেন তাদের আসলে শারীরিক অবস্থা উন্নতির দিকে এবং আগামী ১০ দিনের মধ্যে আসলে তাদের ধাপে ধাপে হচ্ছে রিলিজ করা হবে, এমনটা কিন্তু আসলে চিকিৎসকরা আমাদের জানিয়েছেন। এখানে এই হাসপাতালের পরিচালক নাসিরউদ্দিন যিনি রয়েছেন তার সঙ্গে আমরা কথা বলেছি, তিনি যেটা জানিয়েছেন যে আসলে দেশের বাইরে থেকে মানে অর্থাৎ সিঙ্গাপুর, ভারত এবং চীন থেকে যে চিকিৎসক দল এসেছেন তারা তাদের সার্বক্ষণিক পর্যবেক্ষণ করছেন এবং এখানকার যে চিকিৎসকরা রয়েছেন তারাও আসলে সার্বক্ষণিক পর্যবেক্ষণে তাদের রেখেছেন এবং সব ধরনের চিকিৎসা আসলে চালিয়ে যাচ্ছেন। একটা বিষয় একটু জানাতে চাই যে এই হাসপাতালে কিন্তু আসলে যারা দগ্ধ রোগী রয়েছেন, মানে যেই চারজন আশঙ্কাজনক অবস্থায় রয়েছে তাদেরও আসলে পর্যবেক্ষণে রেখেছেন, তাদের কিভাবে আসলে শারীরিক উন্নতির দিকে নিয়ে যাওয়া যায় সেই বিষয়টা আসলে তারা পর্যবেক্ষণে রেখেছেন। তো এখন পর্যন্ত কিন্তু আসলে মাইলস্টোন বিমান দুর্ঘটনায় কিন্তু নিহত সংখ্যা বেড়ে ৩৫ হয়েছে। তো এখন আসলে চিকিৎসকরা যেটা জানিয়েছেন যে তারা চান না এমন মৃতের সংখ্যা আর বাড়ুক, সবাই যেন সুস্থ হয়ে আসলে বাড়ি ফিরতে পারেন সেই হিসাবেই কিন্তু তারা সেবা দিচ্ছেন। আরেকটা বিষয় একটু জানিয়ে রাখি যে এই দুর্ঘটনায় যারা এখন আসলে আহত রয়েছেন এর ভিতরে কিন্তু সবশেষ গতকাল কিন্তু দুইজনকে হচ্ছে এখান থেকে হচ্ছে রিলিজ করে দেওয়া হয়েছে। একজন রাফি এবং আয়ান, তাদের পরিবারের কাছে আসলে তাদের বুঝিয়ে দেওয়া হয়েছে, পরিবার তাদের নিজ বাড়িতে নিয়ে গেছেন। একটা বিষয় একটু জানাতে চাই যে এই যে মাইলস্টোন দুর্ঘটনায় যে এখানে যে চিকিৎসক দল রয়েছেন যারা সার্বক্ষণিক আসলে চিকিৎসা সেবা দিচ্ছেন তাদের আসলে সহায়তার জন্য কিন্তু এই বার্ন ইনস্টিটিউটে যাতে কোনো ধরনের অনাকাঙ্ক্ষিত ঘটনা না ঘটে এবং কোনো ভিড় যাতে না হয়, রোগীদের সেবাতে কোনো বিঘ্নিত যেন না ঘটে, সেই জন্য কিন্তু আসলে এখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের আমরা দেখতে পাচ্ছি ঘটনার দিন থেকেই এবং স্বেচ্ছাসেবক সদস্য, যারা স্বেচ্ছাসেবায় কাজ করছেন তারাও কিন্তু রয়েছেন। রেড ক্রিসেন্টের অনেক সদস্য আমরা দেখতে পাচ্ছি। একটা বিষয় একটু জানিয়ে রাখি যে এই মাইলস্টোন দুর্ঘটনার বিষয়টি আসলে যখন প্রথম বিমান বিধ্বস্ত হয় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজে, তখন কিন্তু হচ্ছে প্রাথমিক উত্তরের বিভিন্ন হাসপাতালে প্রাথমিক আসলে চিকিৎসা দেওয়া হয় এবং চিকিৎসা দেওয়ার পর যাদের অবস্থা আসলে যারা বেশি দগ্ধ হয়েছেন তাদের সবাইকে কিন্তু এই জাতীয় বার্ন অ্যান্ড প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে কিন্তু নিয়ে আসা হয়। তবে এখন পর্যন্ত আসলে এখানকার যিনি চিকিৎসক রয়েছেন, অর্থাৎ এই হাসপাতালে হচ্ছে পরিচালক নাসিরউদ্দিন, তিনি আমাদের যেটা জানিয়েছেন যে আসলে যেসব রোগী রয়েছে তাদের এর ভিতরে প্রায় 15 থেকে 16 জন যাদের অবস্থা উন্নতির দিকে, তাদের আসলে আগামী 10 থেকে 12 দিনের মধ্যে যে কোনো সময় তাদের আসলে একজন দুইজন করে আসলে রিলিজ করে দেওয়া হবে। এই ছিল আমার কাছে জাতীয় burn and plastic surgery institute থেকে সবশেষ।
রাকিব, ধন্যবাদ আপনাকে। জুলাই আগস্ট ছাত্র জনতার বিপ্লব কোনো প্রাপ্তির জন্য করা হয়নি। এই আন্দোলন ছিল সকল ফ্যাসিস্ট শক্তির বিরুদ্ধে বার্তা। জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে এমনটাই বলছেন বরিশালের আন্দোলনকারীরা। আর কোনো দল যদি ফ্যাসিস্ট সরকারের পথ অনুসরণ করে তাহলে তাদের পরিণতিও একই হবে বলছেন তারা। যদিও অভ্যুত্থানের উদ্দেশ্য বাস্তবায়ন না হওয়ায় হতাশা রয়েছে কারো কারো মধ্যে।
কোটা সংস্কারের দাবিতে গত বছরের জুলাইয়ে আন্দোলনে নামে বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরা। আন্দোলনের শুরু থেকেই বরিশাল বিশ্ববিদ্যালয় শিক্ষার্থীরাও সোচ্চার ছিল। তাদের সাথে একাত্মতা জানিয়ে বিএম কলেজের শিক্ষার্থীরা আন্দোলনে নামে। দ্রুত তা নগরীর সকল শিক্ষা প্রতিষ্ঠানে ছড়িয়ে পড়ে। স্লোগানে উত্তাল হয় শিক্ষা প্রতিষ্ঠানগুলো। আন্দোলন দমাতে সরকার সহিংস পথ বেছে নিলে ক্ষোভে ফুঁসে ওঠে জনতা।
আওয়ামী গভর্নমেন্ট তো একটা প্রচণ্ড শক্তিশালী সরকার, এই সরকারকেও চ্যালেঞ্জ করা যায়। আমার কাছে প্রাপ্তি এতটুকু যে মানুষ বুঝতে পারছে যে ক্ষমতাকে চ্যালেঞ্জ করা যায়।
যেটা বৈষম্যের বাংলাদেশ নির্মাণ হবে, সেই চেতনাটা কোনো ভুল ছিল না। এখন হোক পরে হোক, এই যে চেতনা মানুষের মধ্যে উদ্বুদ্ধ হয়েছে, একদিন একদিন সেটা বাস্তবায়িত হবে, সে আশায় আমরা বাঁচি।
জুলাই অভ্যুত্থানের এক বছর পূর্তিতে নানা হিসেব নিকেশ মেলাচ্ছেন আন্দোলনকারীরা। আন্দোলনের প্রথম সারির নেতারা বলছেন, জুলাই বিপ্লব নির্দিষ্ট কারো বিরুদ্ধে নয়, এটি ছিল পুরো দুর্নীতিগ্রস্ত সরকার ব্যবস্থার বিরুদ্ধে।
জুলাই অভ্যুত্থান হয়েছিল, সেই আকাঙ্ক্ষা কতটুকু পূরণ হয়েছে? আজকে কি আমরা একটা দুর্নীতিমুক্ত দেশ পেয়েছি? আমরা কি এমন একটা দেশের পথে আগাচ্ছি যেখানে শ্রমিক, কৃষক, ছাত্ররা তাদের অধিকার পাওয়ার জন্য অগ্রসর হতে পারে?
বৈষম্যমুক্ত এবং গণতান্ত্রিক রাষ্ট্র বিনির্মাণে সেদিন ঝাঁপিয়ে পড়েছিল শ্রমজীবীরাও। তবে অভ্যুত্থানের আকাঙ্ক্ষা পূরণ না হওয়ার হতাশার কথা এই শ্রমিক নেতার মুখে।
বৈষম্য মুক্ত একটি সমাজ এবং গণতান্ত্রিক বাংলাদেশ বিনির্মাণ হবে এই আকাঙ্ক্ষা থেকে সাধারণ মানুষ কোনো আকাঙ্ক্ষা তারা পূরণ করবে এইটা আমরা প্রত্যাশা করতে পারি না।
জুলাই আগস্ট বিপ্লব এখনও সাংবিধানিক রূপ না পাওয়ায় হতাশ বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের এই নেতা। ভবিষ্যৎ নিয়েও শঙ্কার কথা প্রকাশ করলেন তিনি।
এই বিপ্লবটাকে সাংবিধানিক রূপ না দেয়া হয়, এর পুরো দায়ভার ছাত্র জনতার উপরে যাবে। এখন যে রাজনৈতিক দলগুলো আসলে চাচ্ছে যে এগুলো হবে না বা এই আন্দোলনকে, বিপ্লবকে সাংবিধানিক রূপ দেওয়া যাবে না, আমাদেরকে ফাঁদে ফেলানোর জন্য তারা সাংবিধানিক রূপ দিতে চাচ্ছে না।
জুলাই আগস্ট আন্দোলনে বরিশালে কেউ নিহত না হলেও বিভাগের ৬ জেলার ৫২ জন নিহত হন ঢাকা, চট্টগ্রাম ও মাদারীপুরে।
DBC news desk.
আবারও তীব্র ভাঙনের কবলে দেশের সর্ববৃহৎ এবং দৃষ্টিনন্দন কক্সবাজারের মেরিন ড্রাইভ সড়ক। গেল কয়েকদিনে বৈরী আবহাওয়ায় সাগর উত্তাল থাকায় ঢেউয়ের আঘাতে সড়কটির বিভিন্ন পয়েন্ট ভেঙে গেছে। স্থানীয়রা জানান, যেসব স্থান থেকে অবৈধ বালু উত্তোলন বেশি করা হয়েছে সেসব পয়েন্টেই ভেঙেছে সড়ক। যদিও জিও ব্যাগ দিয়ে ভাঙন ঠেকাতে কাজ করছে সেনাবাহিনী।
বৈরী আবহাওয়ায় সাগরের উত্তাল ঢেউয়ে এমনই ভগ্নদশা কক্সবাজারের দৃষ্টিনন্দন মেরিন ড্রাইভ সড়কের। সড়কটির টেকনাফ উপজেলার বাহারছড়া ইউনিয়নের শামলাপুর থেকে সাবরাং ইউনিয়নের খুরের মুখ জিরো পয়েন্ট পর্যন্ত অন্তত ১০টি স্থান ভাঙনের কবলে পড়েছে। এতে সড়কটিতে যানবাহন চলাচলে বিঘ্ন সৃষ্টি হওয়ার পাশাপাশি ভাঙন ঝুঁকিতে হাজারো বসতঘর ও নানা স্থাপনাসহ ক্ষেত খামার।
তো পানি বাইজার আর তখন তো এবার বছর আর বিড়া বাড়ি বাসি।
আমাদের ক্ষতি হইব, বাড়িঘর ক্ষতি হইব, জায়গা জমি ক্ষতি হইব, আমার জেলেরা ক্ষতি হইব, সব ক্ষতি হইব আর কি।
ম্যানগ্রোভ ভাঙিয়ে গেলে সাগর চলে যাব। একমাত্র একটা যদি 91 মতো ঢেউ বাড়ায় তখন দেশ শেষ।
স্থানীয় জনপ্রতিনিধি জানান, যেসব স্থানে অবৈধ বালু উত্তোলনের হার বেশি সেসব পয়েন্টে ভেঙেছে সড়ক।
যেখান থেকে বালু উত্তোলন হয়েছে সেখান থেকে ভাঙন শুরু হচ্ছে, ওইখানে কোনো মুহূর্তে রাখা যাচ্ছে না। প্রয়োজনে কক্সবাজারে যে সমস্ত উন্নয়ন কর্মকাণ্ড রয়েছে সবগুলো বন্ধ রেখে হলে এগুলো করা দরকার, কারণ এটা ভেঙে গেলে আর রাখা যাবে না। সাগরের সাথে আপনি আর আমি যুদ্ধ করে কখনো পারবো না।
এরই মধ্যে জরুরি ভিত্তিতে জিওব্যাগের পাশাপাশি ইট ও বালু দিয়ে ভাঙন ঠেকাতে কাজ করছে সড়কটির রক্ষণাবেক্ষণের দায়িত্বে থাকা সেনাবাহিনীর সদস্যরা। স্থানীয়দের প্রত্যাশা, এমন ভাঙনের স্থায়ী সমাধানে এগিয়ে আসবে প্রশাসন। DBC news desk.